Sarmistha আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, কাতলা মাছের কালিয়া। এখানে আমি 7 পিস কাতলা মাছ নিয়েছি, গাদা আর পেটি মিলিয়ে। এবার আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ। এবার আমি নুন আর হলুদটাকে ভালোভাবে মাখিয়ে নেব। নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আমি মাছগুলোকে লাল করে ভেজে নেবো, কিন্তু খুব কড়া করব না। মাছগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর দুটো ছোট লবঙ্গ, দারচিনি আর এলাচ। এটা আমি ফোড়নে দিয়ে দেবো।
মশলা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এটা পেঁয়াজটা কুচি করে রাখা রয়েছে, এটা আমি কড়াইতে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, এটাকে লাল করে ভেজে নেব আমি এটাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর আমি এখানে একটা গোটা বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, এটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা আর গোটা জিরে এটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, এটা আমি দিয়ে দেবো। এটাকেও এর সাথে ভালোভাবে ভেজে নেব। অন্যান্য উপকরণগুলোকেও আমি এখানে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে আমরা হলুদ দিয়ে দিয়েছি, 1 চামচ ধনে গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দুটো টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। এটা দিয়েও ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়ছে এবং মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে ফেটিয়ে রাখা একটা টক দই আমি দিয়ে দেবো। এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। টক দইটা দিয়ে ভালোভাবে নাড়াতে হবে, নাহলে টক দইটা কেটে যেতে পারে, এর জন্য এইভাবে নাড়িয়ে নিতে হবে ভালো করে। এবার আমি মিক্সি জারটা ধোয়া জলটা আমি এবার দিয়ে দেবো ওর মধ্যে। এবার ভালো করে নাড়িয়ে নেব। নুন আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। আমি এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো আর ধনে পাতা কুচি দিয়ে দেবো ওপর থেকে। এবার আমি ভালো করে নাড়িয়ে নেব। কাতলা মাছের কালিয়া আমার একেবারে রেডি। এবার আমি নামিয়ে নেব।
আজকে আমাদের এই কাতলা মাছের কালিয়ার রেসিপিটা কেমন লাগলো আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্টে সবাই বলে যাবেন এটা কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।